আজকে সকাল থেকে অনেক কাজ আছে, সেই জন্য ভাবলাম ভিডিওটা সকাল থেকেই শুরু করা যাক। এখন বাজে, দাঁড়াও দেখি কটা বাজে, কটা বাজে সেটা দেখে বলছি। 9:28। এই যে দেখো, সকাল বললে ভুল হবে, 9:30 বেজে গেছে, অনেকটাই টাইম হয়ে গেছে। অবশ্য আমার রান্নাবাড়ি হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, কিন্তু ঘরের কাজ বাকি। যেহেতু এক সপ্তাহ আমি বাড়িতে ছিলাম না, তো আমার ঘরের অবস্থা খুবই খারাপ। কালকে তো ভিডিও বানাইনি, যখন বাড়িতে আসি সন্ধ্যাবেলা, তখন পুরো বিছানা ঘর একদম এলোমেলো, কোনো কিছু গোছাইনি। তো আমার হাজব্যান্ড কোনো কিছু গোছায়নি, সব এলোমেলো করে রেখেছে। আজকে আমি সব একদম সুন্দর করে গোছাবো। কালকে রাত্রে শুধু জিনিসগুলো, বিছানার চাদরটা পাল্টেছিলাম, ঘরটা ঝাড়ু দিয়েছিলাম, আর যেগুলো জামা কাপড় ধুয়ে দিব সেগুলো আলাদা করেছিলাম, আর কোনো কিছু করিনি তাছাড়া। কিন্তু আজকে জামা কাপড় ধুবো, তার সাথে সব ডাস্টিং করব। তার উপর আজকে রয়েছে ছট পূজা। যে সকল বন্ধুরা ছট পূজা করো তাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। তোমরা অনেক মজা করে এবং ভালোভাবে আজকের দিনটা কাটাও, তার সাথে কালকে সকালটাও। আমাদের এখানে জানো অনেকেই ঘাটে গিয়ে পূজা করে না, বাড়ির সামনে যদি ফাঁকা জায়গা থাকে সেখানেই তারা পুজো করে। মানে ফাঁকা জায়গায় প্যান্ডেল করে সেখানে জল দিয়ে গর্ত করে জল দিয়ে সেখানে পূজা করে। যদি আজকে বিকেলে যাই ছট পূজায়, তাহলে তোমাদের অবশ্যই দেখাবো আমাদের এখানে কোথায় কোথায় পূজা হয় সেটা। চলো বেশি কথা বলে টাইম লস করা যাবে না। 28 থেকে 29 হয়ে গেল, এখনই 9:30 বাজবে। আর বাইরে তেমন একটা রৌদ্র দেখছি না। এখন যদি না ধুয়ে দিই জামা কাপড়গুলো শুকাবে তো না, মিনিমাম জলটাও ঝরবে না। আগে জামা কাপড়গুলো ধুই, তারপর ভাবছি ডাস্টিংয়ের কাজগুলো করি। চলো।
নোংরা হওয়ার মধ্যে জানো তো মানে সবথেকে বেশি ধুলা পড়ছে সেটা হলো খাটে। মানে খাটের আশেপাশে ধুলাগুলো বেশি পড়েছে। জানলাগুলো মানে দিনের বেলা খোলা ছিল, রাত্রেবেলা বন্ধ করেছে। আর সারাদিনে যত ধুলা যত ময়লা আছে সব কিছু খাটের মধ্যে এসে আগে লেগেছে। কালকে তো বিছানার চাদর পাল্টানো হয়েছিল, কিন্তু ডাস্টিংয়ের কোনো কাজ করিনি, যেহেতু সন্ধ্যাবেলা এসেছিলাম সেই কারণে। খাটটা ভালো করে ডাস্টিং করে নেওয়ার পর আমার যে কসমেটিকের জিনিসগুলো আছে সেগুলো না বেশিরভাগ জিনিস আমার বাইরেই ছিল। এই যে যেগুলো সাজাগোজা টুকিটাকি জিনিস হয় সেগুলো তো সামনেই রাখতে হয় ড্রেসিং টেবিলের সামনে, তো সেগুলোও ধুলো পড়ে গিয়েছিলো, তাই সেগুলো প্রথমে ডাস্টিং করলাম। এগুলো তো সব থেকে বেশি জরুরি, এগুলো নোংরা থাকলে হয়।
তো আমি যেই আমার কসমেটিকের জিনিসগুলো একটু আগে সব ডাস্টিং করলাম, পরিষ্কার করলাম, সেগুলো এখন আমি এখানে রেখেছি ড্রেসিং টেবিলের মধ্যে। দেখো বেশিরভাগ জিনিস যেগুলো আমার সবসময় দরকার হয়, যেমন লিপস্টিক, নেল পালিশ, তেল, এগুলো তো নর্মালি সব কিছুই দরকার হয়। আর এখন শীতের দিন তো পড়েই গেছে, মোটামুটি রাত্রেবেলা কিন্তু ভালোই ঠান্ডা লাগে, ফ্যানটা বন্ধ করেই ঘুমাতে হয়। কিন্তু আমি অবশ্য ফ্যান চালিয়ে ব্ল্যাঙ্কেট গায়ে দিয়েই ঘুমাই, খুবই বাজে অভ্যাস, লাইনের বিল উঠানো শুধু। যাই হোক, এখানে আছে পারফিউম, আমার হিমালয়া ফেস ওয়াশ আর বডি লোশন, ফেসলিনের ডিপ ময়শ্চারাইজার। তো এই জিনিসগুলো আছে যেগুলো আমাদের খুবই দরকার, সেগুলো আমি ড্রেসিং টেবিলের সামনে রেখেছি। এখানে আছে চার্জার। কালকে রাত্রে না বাইরের লাইটটা খারাপ হয়ে গেছে, তো তারও পাল্টানো হয়েছে। একটা এক্সট্রা লাইট এখানে আছে, এটা আজকে রাত্রে ঠিক করা হবে। আর বাকি সিঁদুর, তার সাথে ক্যালেন্ডার, এইসব জিনিস তো ড্রেসিং টেবিলের সামনে না রাখলে হয়ই না। এখন দেখো কতটা পরিষ্কার লাগছে, একদম চকচক চকচক করছে। এখনও চকচকা হয়নি, কারণ আমার ঘরটা মোছা বাকি। তার সাথে আমি যে ভিডিও বানাই স্ট্যান্ড, দেখো স্ট্যান্ডের মধ্যে কত ধুলো পড়ে আছে, স্ট্যান্ডটাও মুছবো। আরও কিছু কাজ আছে, বাইরে মনে হয় রোদ্র উঠছে।
অনেকেই বলে বা অনেক জায়গায় আমরা শুনে থাকি নারীর কোনো বাড়ি নেই, কিন্তু সত্যি কথা বলতে এটাই কিন্তু নারী ছাড়া কোনো বাড়ি কখনোই সম্পূর্ণ নয়। যেমন আজকের দিনটাই দেখো না, আমি কদিন ছিলাম না, এই জন্য এই অবস্থা, সব জিনিস ময়লা হয়ে আছে। কিন্তু আমি যখন তাকে, আমি সবসময় চেষ্টা কী করি বলো তো, সব জিনিসটা সুন্দর করে গুছিয়ে রাখার। কালকে রাত্রে যখন ঘুমোচ্ছিলাম তখনই আমার কেমন জানি একটা উসপিস মনে হচ্ছিলো যে এত জামা কাপড়, ঘর ময়লা, আর আমি এখানে ঘুমাচ্ছি, কাজগুলো কখন করব। সকালে আমার 5:30টার দিকে ঘুম ভেঙে গিয়েছে। সকাল সকাল উঠে
এখন ঘর মোছার জন্য জলটা নিয়ে এলাম, জামা কাপড় ধোয়া হয়ে গেল। চলো ঘরটা মুছে দেরি করি না, ভীষণ গরম লাগছে। এরপর ফ্যানের নিচে একটু বসতে হবে আমাকে। চুলটাও ছাড়তে হবে, চুলটা ভেজা, সকালে চুল ভিজিয়েছিলাম, চুলটা এখনও ছাড়া হয়নি।
আমার ঘরটা মোছার পর এবার চলে আসলাম বাইরে, যেটা বলেছিলাম পাশের ঘরটা মুছবে, সেই জন্য জল নিতে। আজকে কিন্তু ছট পূজা, বিকেলে জানো তো ভেবেছিলাম ছট পূজা দেখতে যাব, কিন্তু আর যাওয়া হয়নি। আর তার আগে না একটু একটু আমাদের এখানে বৃষ্টি হচ্ছিলো। তোমাদের এখানে কি আজকে বৃষ্টি হয়েছে কমেন্টে অবশ্যই জানিও। আমি অনেক জায়গায় নিউজে দেখলাম বৃষ্টি বা ঝড় বৃষ্টি এরকম নাকি আসবে, কতটা সত্যি মিথ্যা জানি না, কিন্তু যেহেতু নিউজে দেখলাম তাই মনে হলো সত্যি। আর তাছাড়াও সকাল থেকে আকাশটা একদম মেঘলা হয়েই আছে, তেমন একটা রোদ ওঠেনি, যা একটু উঠেছিল তারপর দুপুরের দিকে মানে সন্ধ্যার দিকে প্রায় একটু একটু বৃষ্টিও শুরু হয়ে গিয়েছিল। আর সন্ধ্যাটাও আজকে অনেক তাড়াতাড়ি হয়ে গেছে, 5টা বাজার অনেক আগে, না হলে তো এখনও পর্যন্ত 5:30 পর্যন্ত আলো থেকেই যায়। এদিকে মোটামুটি ঘরটা মুছে নিয়ে চলে আসলাম বাইরে। জামা কাপড়গুলো যেন তো ভালো করে মানে চিপে দেওয়া হয়নি, জামা কাপড় থেকে একদম জলগুলো পড়েই যাচ্ছে। যেটা দিয়ে আমি ঘর মুছেছিলাম সেটা এখন ধুয়ে দিলাম। আর তার সাথে পাকায় তো আর জামা কাপড় ধোয়া যায় না, সেই জন্য একটা বস্তা পেতে তার মধ্যেই জামা কাপড়গুলো ধুয়ে রাখি। সব কাজ তো করলাম, কিন্তু উঠানটা ঝাড়ু দেওয়া বাকি ছিল। ভাবলাম বিকেলে ঝাড়ু দিব, কিন্তু অনেক গাছের পাতা পড়ে আছে। আর এগুলো হলো সব শিউলি ফুল গাছের পাতা। তার উপর কি দেখি যতগুলো পাথর আছে না সব এলোমেলো এদিক ওদিক হয়ে আছে। আর এই পাথরগুলোই আমাদের পায়ে লাগছিলো, বারবার খোঁচা লাগছিলো, সেই জন্য সবগুলো পাথর আবার একসাথে করে জড়ো করে রাখলাম।
বাড়িঘর যেমনই হোক না কেন, ভাঙা হোক, ভালো হোক, পাকা হোক না কেন, সেটাকে গুছিয়ে না রাখলে কোনোভাবেই দেখতে সুন্দর মনে হবে না। সেটা রাজপ্রাসাদই হোক না কেন আর ভাঙা বাড়ি হোক না কেন, গুছিয়ে রাখাটাই আসল সৌন্দর্য। চলো বন্ধুরা, আজকের জন্য এতটাই। তোমাদের সাথে দেখা হবে নতুন ভিডিওতে নতুনভাবে। তোমরা সবাই ভালো থেকো, আমাকে ভুলে যেও না। সবাইকে টাটা।